লিগ শিল্ড প্রায় হাতের মুঠোয় এনেই ফেলেছে Mohun Bagan super giant. Mohun Bagan league shield champion হবে, এটা শুধু সময়ের অপেক্ষা। 46 পয়েন্ট হাতে রয়েছে, আর 6 পয়েন্ট পেলে মোহনবাগান ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। এমনও হতে পারে 52 পয়েন্টের কম পেয়েও মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কিন্তু আজ বুধবার মোহনবাগান প্র্যাকটিসে যুবভারতীর সংলগ্ন মাঠে প্র্যাকটিস করলেন না জেমি ম্যাকলারেন। পাঞ্জাব ম্যাচে জোড়া গোল করেছিলেন তিনি, কিন্তু আজ তিনি প্র্যাকটিস করলেন না। তার কারণ তার পায়ে হালকা একটি নিগল রয়েছে। যদিও হোসে মলিনা জানিয়েছেন, বিশ্বস্ত সূত্রের খবর, এই নিগল খুব একটা ক্ষতিকর কিছু নয়, ভয়ের কিছু নয়। বৃহস্পতিবার পুরোদমে অনুশীলন করবেন ম্যাকলারেন। তিনি যাবেন কেরালায়, কোচির মাঠে তিনি প্রথম থেকেই খেলবেন। অতএব তিনি খেলছেন না এমনটা নয়। আর ম্যাকলারেন যখন গোল পেতে শুরু করেছেন তখন তার উপর ভরসা করা যায়। এমনি এমনি তিনি অস্ট্রেলিয়ান লিগে 5 বারের হাই স্কোরার হননি। যাই হোক, তার সঙ্গে জেসন কামিংস আছেন। আবার এই ম্যাচে দিমিত্রি পেত্রাতোসের একটা বিরাট ভূমিকা থাকবে, কারণ গ্রেগ স্টুয়ার্ট নেই।